আমরা এটা কোনো গ্রুপিং চাই না, আমরা চাই আমাদের বিডিআর চাকরি ফেরত এবং যারা জেলবন্দি নির্দোষ আছে এদেরকে ফেরত
কল্যাণ পরিষদের সহসভাপতি আমি।
আপনারা বলছেন কেন আমরা এই জায়গা থেকে চলে যাবো? আমরা এখান থেকে যাবো না, কারণ ষড়যন্ত্র।
কানে কানে পয়সা খাওয়ার ধান্দা করছেন, বেয়াদবের দল। কল্যাণ পরিষদের সহসভাপতি আমি।
আপনারা বলছেন কেন আমরা এই জায়গা থেকে চলে যাবো? আমরা এখান থেকে যাবো না, কারণ ষড়যন্ত্র।
কানে কানে পয়সা খাওয়ার ধান্দা করছেন, বেয়াদবের দল।
এই জায়গা থেকে আমরা যাবো না।
মাইন সরকার আপনাদের একটা অনুমতি আদেশ দিল যে আপনারা শাহবাগে ফিরে যাওয়ার জন্য।
না না, শাহবাগে ফিরে গেলে আমাদের কোনো সাফল্য আসবে না। আমরা এই জায়গা থেকে শহীদ মিনার ফিরে গেলে কোনো সাফল্য আসবে না। আমরা এই জায়গায় থাকবো এবং এই জায়গা থেকে আমাদের অধিকার আদায় করে নিয়ে ফিরে যাবো ইনশাল্লাহ।
আপনাদের কি এখানে দুইটা গ্রুপ হয়ে যাচ্ছে কিনা?
আমাদের চারজনকে এই শাহবাগের দায়িত্ব দিছে।
এটা আমাদের চাকরির স্বার্থ, আমার জীবনের ব্যাপার। আমরা এটা কোনো গ্রুপিং চাই না, আমরা চাই আমাদের বিডিআর চাকরি ফেরত এবং যারা জেলবন্দি নির্দোষ আছে এদেরকে ফেরত মুক্তি চাই। আমরা এর বাইরে কোনো কিছু ভাবার সময় নাই। আমরা কোনো গ্রুপিং চাই না, আমরা কোনো কিছু চাই না, আমরা চাকরি ফেরত চাই।
আঙ্কেল, আপনার কাছে একটু জানতে চাই, মাইন সরকার যে আপনাদেরকে অনুমতি দিল শাহবাগে চলে যাওয়ার জন্য, আপনারা শহীদ মিনার চলে যাওয়ার জন্য, আপনাকে শহীদ মিনার যাবেন কিনা?
না, আমরা শহীদ মিনারে যাব না, আমরা শহীদ মিনারে যাব না।
না, যাবো না, আমরা শহীদ মিনার যাবো না,
আপনারা তার আদেশ মানেন কিনা?
আমাদের আমরা শহীদ মিনারে যাব না। আমাদের জীবন যদি দিতে হয় আমরা শাহবাগে জীবন দিব।
শাহবাগে জীবন দিব।
আমাদের নিয়ে অনেক খেলা চলেছে, আমরা আর কাউকে খেলতে দেব না।
এখানে এখানে নতুন করে আবার একটা ক্রিমিনালি নতুন করে আর একটা ক্রিমিনালি কাজ করতেছে এই জায়গা।
এখানে নতুন করে আর কোনো কিছু করতে দেব না। আমরা মরলে শাহবাগে মরব।
আমরা মরলে শাহবাগেই মরবো, আমরা শহীদ মিনারে যাবো না। আমাদের ডিসিশন দিতে হবে।
আপনাদের এখানে কি দুইটা গ্রুপ হচ্ছে কিনা আপনারা মনে করেন?
এখানে কেউ কোনো গ্রুপ, বিডিআর কোনো গ্রুপ নাই, বিডিআর এর কোনো গ্রুপ নাই।
এখানে কোনো গ্রুপ নাই, বিডিআর কোনো গ্রুপ নাই,
অল বিডিআর আঠারো বছর ছাপারার, আর ছাপারার হতে চায় না এই নতুন স্বাধীন
বিডিআর কোনো গ্রুপ নাই।
আপনাদেরই আপনাদেরই একটা পক্ষ বলছে শহীদ মিনার যেতে, আবার একজন বলছে
বাংলাদেশে।
না, আমাদের আমাদের কোনো পক্ষ বলে না,
যে এখানে।
আমাদের কোনো গ্রুপ নাই।
আমাদের
আমরা বিডিআর, আমরা নির্যাতিত নিষ্পেষিত বিডিআর, আমাদের কোনো গ্রুপ নাই, আমাদের কোনো গ্রুপ নাই।
আমাদের বিডিআর এর লোক কেউ বলে নাই শহীদ মিনারে যাবো।
আমরা সেই আদেশ পেতে চাই, আমরা সেই লেটার পেতে চাই। লেটার পেলে আমরা আমরা শহীদ চলে যাব।
শহীদ মিনারে যাওয়া মানে বাড়ি চলে যাওয়া।
আমরা শহীদ মিনার কেন? আমরা ষোলো বছর আমরা অনেক কষ্টে জীবনযাপন করতেছি। আর তৎকালীন বেশিরভাগ সরকার আমাদের যে অন্যায়ভাবে বিচার করেছে, বিডিআর এর বিদ্রোহ তকমা দিয়ে, আমরা ওই তকমা থেকে বের হয়ে আমরা সাবেক বিডিআর এ যোগদান করে সরকারের কাছে দাবি জানাই, আমরা যাতে সচক সুবিধা সুবিধা আমরা পাই, সরকারের কাছে এই দাবি জানাচ্ছি। আমরা যাতে সকল সুবিধা এই সরকার থেকে দাবি আদায় করতে পারি।
ছাড়বো না, শাহবাগ ছাড়বো না, শাহবাগ ছাড়বো না, শাহবাগ ছাড়বো না।
একা একাই খেলে খান না, খান খান।